প্রকৃতির নিয়মে প্রতিদিন ভোর হয়। পাখ পাখালি, জীবজন্তু সকলেই তাদের জীবিকা তথা খাদ্য সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ডিজিটাল প্রযুক্তি, আধুনিক যন্ত্রপাতি, কলকারখানা, ইঞ্জিন চালিত যানবাহন আমাদের জীবনকে সহজ করে তুলেছে। কিন্তু সেই সঙ্গে আমাদের দৈনন্দিন শারীরিক পরিশ্রমের পরিমাণও কমেছে। বসে বসে কাজ করা, দীর্ঘ সময় ধরে টেলিভিশন, কম্পিউটার বা মোবাইলের সামনে কাটানো আমাদের শরীরের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠেছে। কথায় আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্থ থাকতে প্রয়োজন সুষম খাদ্য, নিয়মিত শরীরচর্চা এবং সঠিক জীবনযাপন। সুষম খাদ্য গ্রহণের বিষয়টি পরিষ্কারভাবে বোঝার জন্য শরীরে ক্যালোরির হিসেব বুঝতে হবে, যা খাবার থেকে পাওয়া শক্তি বোঝায়। খাবার থেকে প্রাপ্ত ক্যালোরি শরীরে শক্তিতে রূপান্তরিত হয়, যা শারীরিক এবং মানসিক কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়।
যে আমাদের।
প্রক্রিয়াজাত খাবার, কোমল পানীয় এবং ফাস্টফুডের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। শহর থেকে গ্রাম, শিশু থেকে বৃদ্ধ সবার মাঝে ছড়িয়ে পড়েছে ফাস্টফুড, যা উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। আমরা খাদ্যের মাধ্যমে যে ক্যালোরি গ্রহণ করি তার প্রায় ষাট থেকে সত্তর শতাংশ শরীরের মৌলিক কার্যক্রম যেমন শ্বাস প্রশ্বাস, রক্ত সঞ্চালন, হরমোন উৎপাদন এবং দেহের কোষগুলোর পুনর্গঠন ও স্নায়ু সচল রাখতে আমাদের শরীর প্রতিদিন সম্পূর্ণ বিশ্রাম অবস্থায় ব্যবহার করে। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় কাজগুলো করতে আমাদের শরীর যে ক্যালোরি বার্ন করে তাকে বিএমআর বা ব্যাসাল মেটাবলিক রেট বলে। এটি ব্যক্তির ওজন, উচ্চতা, বয়স, লিঙ্গ এবং শারীরিক গঠন অনুযায়ী ভিন্ন হতে পারে। ইন্টারনেটে একটু সার্চ করলেই পেয়ে যাবেন বিএমআর ক্যালকুলেটর, যেখানে আপনার তথ্য দিয়ে আপনার বিএমআর কত তা সহজেই বের করতে পারবেন। এখন প্রশ্ন আসে যে একজন মানুষ দৈনিক কত ক্যালোরি খাদ্যের মাধ্যমে গ্রহণ করবে।
আমাদের শরীর প্রতিদিন সম্পূর্ণ বিশ্রাম অবস্থায় যে ক্যালোরি বার্ন করে তার চেয়ে বেশি ক্যালোরি খাদ্যের মাধ্যমে গ্রহণ করতে হবে। এই অতিরিক্ত ক্যালোরি আপনাকে দৈনন্দিন কাজে শক্তি যোগাবে। সাধারণত বিএমআর এর সাথে শারীরিক ক্রিয়াকলাপের মাত্রা যোগ করে টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার বা টিডিইই হিসেব করা হয়। হালকা কাজের জন্য টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার হবে বিএমআর এর এক দশমিক পাঁচ তিন গুণ। মাঝারি ধরনের কাজের জন্য টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার হবে বিএমআর এর এক দশমিক সাত ছয় গুণ। ভারী কাজের জন্য টোটাল ডেইলি এনার্জি এক্সপেন্ডিচার হবে বিএমআর এর দুই দশমিক দুই পাঁচ গুণ।
যখন বয়স হয়ে যাবে, পঁচিশ তিরিশ পার হয়ে যাবে, তখন আর বডি গ্রোথ হয় না। যখন আমরা বেশি বেশি খাবো আমাদের ভুঁড়িটা মোটা হবে, বিশেষ করে ভাত বেশি খেলে, মিষ্টি বেশি খেলে ওয়েট বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটু আমাদের নজর দেওয়া দরকার যে খাবারের বেলায় আমাদের খাবারটা পরিমিত খেতে হবে, সুষম খেতে হবে এবং ভিটামিনযুক্ত খেতে হবে, সবজি বেশি খেতে হবে যাতে আমাদের ওয়েট কমে যায়।
যদি আপনি দৈনিক ক্যালোরি চাহিদার চেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করেন, অতিরিক্ত ক্যালোরি চর্বি হিসেবে জমা হতে শুরু করে। সে অতিরিক্ত ক্যালোরি বা ফ্যাট জমাকে ওবেসিটি বা স্থূলতা বলে, যা বডি মাস ইন্ডেক্স বা বিএমআই দিয়ে মাপা হয়। ইন্টারনেটেই পেয়ে যাবেন বিএমআই ক্যালকুলেটর, যেখানে আপনার তথ্য দিয়ে আপনার বিএমআই কত তা সহজেই বের করতে পারবেন। আপনার বিএমআই যদি আঠারো দশমিক পাঁচ এর কম হয়, তাহলে আপনি আন্ডারওয়েট বা স্বাভাবিকের চেয়ে কম ওজনের। যদি আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের মধ্যে হয়, তাহলে আপনার ওজন স্বাভাবিক। পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয়ের মধ্যে হলে আপনার অতিরিক্ত ওজন। যদি ত্রিশ অথবা বেশি হয়, তাহলে আপনি ওবেস বা স্থূল। অতিরিক্ত ওজন ও স্থূলতা শরীরে বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায় এবং এর ফলে বেশ কিছু গুরুতর স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন হৃদরোগ, টাইপ টু ডায়াবেটিস, বিষণ্ণতা ও মানসিক সমস্যা, বিভিন্ন ধরনের cancer, osteoarthritis, sleep apnoea, liver disease, metabolic syndrome, fertility সমস্যা, গলব্লাডার ডিজিজ সহ আরও নানা রোগ।
স্থূলতা হলে আসলে শরীর নানা রকম অসুবিধা হয়। সেক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমরা বলি, কোনো ওষুধ ছাড়াই কিন্তু রোগী ভালো থাকতে পারেন।
অতিরিক্ত ওজন বা স্থূলতা প্রতিরোধে সবচেয়ে কার্যকর মাধ্যম হল শরীরচর্চা। তবে সুস্থ ও স্থূল নয় এমন মানুষের জন্য শরীরচর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নিয়মিত শরীরচর্চা আমাদের শরীরের ফ্যাট বার্ন করে ফিটনেস ধরে রাখে এবং মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। তাছাড়া মাংসপেশি শক্তিশালী করতে এবং হাড়ের ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে, যা বয়স বৃদ্ধির সাথে সাথে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একসময় পাড়ার ক্রিকেট, ফুটবল, হাডুডু, গোল্লাছুট সহ বিভিন্ন গ্রামীণ খেলা আমাদের শরীরচর্চার চাহিদা পূরণ করত। তবে আর্থসামাজিক পরিবর্তন, খেলার মাঠের অপ্রতুলতা এবং মানুষের জীবনযাত্রার পরিবর্তনের ফলে এসব খেলা আজ হারাতে বসেছে। তাই আমাদের শরীরচর্চা নিয়ে গুরুত্বের সাথে ভাবতে হবে এবং সুবিধাজনক শরীরচর্চার মাধ্যম বেছে নিতে হবে, যেমন নিয়মিত খেলাধুলা, হাঁটা বা দৌড়ানো, সাইক্লিং, সাঁতার, জিম, যোগব্যায়াম। এছাড়াও বেছে নিতে পারেন ইনডোর গেমস বা অ্যাডভেঞ্চার স্পোর্টস। নিয়মিত খেলাধুলা শারীরিক সুস্থতা এবং মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত খেলাধুলার জন্য আপনি বেছে নিতে পারেন ফুটবল বা ক্রিকেট, বাস্কেটবল, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলা। খেলা আপনার মনে আনন্দের সৃষ্টি করে, তাই এটি হতে পারে আপনার জন্য শরীরচর্চার সহজ উপায়। তবে বিভিন্ন কারণে সকলের পক্ষে খেলাধুলা করা সম্ভব হয় না, তাদের জন্য রয়েছে অন্য উপায়। নিয়মিত হাঁটা বা দৌড়ানো শরীরচর্চার অন্যতম সহজ এবং কার্যকরী উপায়। এটি আপনার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হতে পারে।
সাধারণত দেখা গেছে আমরা যদি হাঁটি তাহলে একটা হার্ট যে পাম্প সারা বডিতে রক্ত সঞ্চালন করে, সেটা হার্ট খুব ফোর্সফুল হয়, অর্থাৎ হার্ট খুব শক্তিশালী হয়। সারা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আপনার রক্ত সঞ্চালন বেড়ে যায়।
দৈনিক অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা দৌড়ানো সুস্বাস্থ্য বজায় রাখতে কার্যকর।
ঘুম থেকে উঠার পরে কয়েক ঘন্টা সময় দেওয়া, এক ঘন্টা সময় দেওয়া, তাতে হবে কি আপনার শরীরটা আমরা বলি কন্ডিশনিং হয়ে যায়। ঘুম থেকে উঠলেই একটা হরমোন তৈরি হয় বডিতে, এই ব্রেন থেকে আসে, নরঅ্যাড্রেনালিন, সেরোটোনিন, এন্ডোরফিন, এইসব হরমোন লিবারেশন হওয়ার ফলে হয় কি, এই তখন অনেকেরই দেখা যাচ্ছে যে সকালবেলার দিকে স্ট্রোক হতে পারে। এই জন্যে খুব তড়িঘড়ি করে সকালবেলা উঠেই হাঁটলাম, এটা ঠিক না। সাধারণত যারা রুগী, আমরা ডায়াবেটিস রুগী, হাই প্রেশার, হার্টের রুগী, তাদের হাঁটাও খুব প্রয়োজন। কিন্তু হাঁটার সময় আমাদের খেয়াল রাখতে হবে হার্টের হার্টবিটটা যেন একশোর উপরে না যায়। একটা গ্রস ফর্মুলা করা আছে যে একশোর উপরে গেলে ওনার জন্য হাঁটাটা ভালো হবে না।
সাইকেল যোগাযোগের একটি অন্যতম বাহন এবং সাইক্লিং নিয়মিত শরীরচর্চার একটি কার্যকর পদ্ধতি। এছাড়া এটি হাঁটুর উপর চাপ কমায়, তাই দীর্ঘমেয়াদী শরীরচর্চার জন্য উপযুক্ত। সাইক্লিং শুরু করার জন্য আপনার একটি সাইকেল, সেফটি গিয়ার এবং সেফ প্লেস দরকার।
সাইক্লিং শরীরচর্চার কিন্তু একটি অন্যতম মাধ্যম, কারণ আপনি দেখবেন সাইক্লিং করার পর আপনি যেমন সতেজ ফিল করেন এবং মানসিকভাবেও আপনি প্রফুল্ল ফিল করেন, এবং এটা একটা পরিবেশ বান্ধব বাহন, সাথে আপনার এটি সময় এবং অর্থ বাঁচায়। আপনি ভালো সাইকেল চালাতে পারেন, আপনার জন্য কিন্তু অপরচুনিটি রয়েছে। দিন দিন আমাদের দেশে সাইক্লিং স্পোর্টসটা জনপ্রিয় হচ্ছে। Bangladesh এ অথবা দেশের বাইরে বিভিন্ন স্পোর্টিং ইভেন্টগুলোতে আপনি পার্টিসিপেট করতে পারেন।
নদীমাতৃক Bangladesh এ সাঁতার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকর একটি দক্ষতা। Bangladesh এর ভৌগোলিক অবস্থা, খালবিল, নদী, পুকুর এবং বন্যার প্রভাবের কারণে সাঁতার শেখার গুরুত্ব আরও বেশি হয়ে ওঠে। সাঁতার ক্রীড়া হিসেবে এবং বিনোদনের জন্য গুরুত্বপূর্ণ। পুকুর, নদী কিংবা সুইমিং পুলে সাঁতার কেবল একটি ক্রীড়া নয়, বরং এটি উপভোগ্য ও মজার একটি কার্যকলাপ যা মানুষের দৈনন্দিন জীবনে আনন্দ যোগ করে। জিমে নিয়মিত শরীরচর্চা করা শরীরের ফিটনেস উন্নত করার একটি চমৎকার উপায়। এটি শরীরের পেশি মজবুত করতে, ফ্যাট বার্ন করতে এবং শারীরিক শক্তি বাড়াতে সাহায্য করে। জিমে ওজন তোলার ব্যায়াম, কার্ডিও, স্ট্রেংথ ট্রেনিং এবং অন্যান্য প্রকারের শারীরিক কার্যক্রম করা হয় যা ফিটনেস ও মাসল উন্নত করে। জিমে গিয়ে অনেকে উৎসাহী হয়ে একা একাই ব্যায়াম শুরু করেন। মনে রাখবেন, জিমে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের পাশাপাশি বিভিন্ন মেশিন ব্যবহার করা হয়। মেশিন বা ভার উত্তোলনের ভুল ব্যবহার আপনার দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে। তাই প্রথম অবস্থায় আপনার ইনস্ট্রাক্টরের নির্দেশনা মেনে চলুন। যোগব্যায়াম বা যোগা একটি প্রাচীন শারীরিক ও মানসিক অনুশীলন। এটি শরীরের নমনীয়তা, শ্বাসনালীর নিয়ন্ত্রণ, ধ্যান এবং মানসিক সুস্থতা বৃদ্ধিতে সহায়ক।
এটি শুধু শারীরিক ব্যায়াম নয়, বরং মন ও শরীরের মধ্যে একটি সংযোগ স্থাপন করার উপায়। ইয়োগার মূল উদ্দেশ্য হল মানসিক শান্তি এবং আত্ম উপলব্ধির দিকে ধাবিত হওয়া।
মানুষের যখন এইজটা বেড়ে যায় বা যখন সে দৌড়াতে পারে না বা জিমে গিয়া ভারোত্তোলন বা অন্যান্য যে জিমন্যাস্টিক যে এক্সারসাইজগুলো যখন না সে করতে যদি অপারগ হয়, এবং অনেকের নি পেইন আছে, অনেকের ব্যাক পেইন আছে, তার জন্য যোগ খুবই জরুরি। সে বাসায় বসেও যোগব্যায়াম করতে পারবে।
এটি প্রায় পাঁচ হাজার বছরের পুরনো একটি প্রথা, যা বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নয়নে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। মার্শাল আর্ট হচ্ছে একটি আত্মরক্ষামূলক কৌশল এবং শারীরিক কার্যক্রমের সমাহার। মার্শাল আর্ট শেখার মাধ্যমে শারীরিক শক্তি, নমনীয়তা এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পায়। এছাড়াও এটি আত্মবিশ্বাস বাড়াতে এবং আক্রমণ থেকে আত্মরক্ষা করতে সাহায্য করে। মার্শাল আর্ট প্রশিক্ষণ নেয়ার ফলে একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখা সম্ভব। আপনার বাড়ির আশেপাশে যদি শরীরচর্চা করার মতো কোনো খেলার মাঠ বা রাস্তা না থাকে, তবে আপনার জন্য আছে ইনডোর গেমস। ইনডোর গেমস হল সেই ধরনের খেলা যা ঘরের ভেতরে, অর্থাৎ একটি নিয়ন্ত্রিত পরিবেশে খেলা হয়।
আমরা শরীরের ঠিক রাখার জন্য যে পর্যাপ্ত আমাদের যে খোলা মাঠ দরকার সেটুকু আমাদের খুব সীমিত হয়ে গেছে। সে কারণে আমাদের ইনডোর গেমের দিকে একটু আমাদের অবশ্যই নজর দিতে হবে। ইনডোর গেমে আমাদের স্বল্প জায়গার মধ্যে অনেকগুলো গেম খেলা যায়, যেমন ভলিবল, ব্যাডমিন্টন, টেবিল টেনিস। খেলার সুযোগ পেলে মানুষের মন, স্বাস্থ্য ঠিক থাকবে। শরীর গঠনের জন্য আমাদের শরীর চর্চা করা দরকার, সেই জন্য আমাদের ইনডোরটা এখন খুবই প্রয়োজন হয়ে পড়েছে।
আপনি যদি সাধারণ খেলাধুলায় আগ্রহ হারিয়ে ফেলেন, তাহলে আপনার জন্য উপযুক্ত হতে পারে অ্যাডভেঞ্চার স্পোর্টস। অ্যাডভেঞ্চার স্পোর্টস উত্তেজনা, সাহসিকতা, প্রাকৃতিক পরিবেশে ঝুঁকিপূর্ণ চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা, নতুন অভিজ্ঞতা অর্জন করা এবং শারীরিক ও মানসিক সীমা পরীক্ষা করা এর মূল লক্ষ্য।
বর্তমানে আমাদের দেশে রানিং ক্লাব, সুইমিং ক্লাব এবং সাইকেলিং ক্লাব সহ আরও বিভিন্ন ক্লাব আছে যেখানে এই একক গেমগুলো নিয়ে কাজ করা হয়। কিন্তু আপনি যদি সবসময় শুধু সাইকেলিং নিয়েই কাজ করেন, হয়তো একসময় আগ্রহ হারিয়ে ফেলতে পারেন। কিন্তু এই আগ্রহ যাতে হারিয়ে না ফেলেন সেই জন্য আছে অ্যাডভেঞ্চার ক্লাব, যেখানে শুধু একক গেম নয়, আপনি যদি সাইকেলিং করতে পছন্দ করেন সাইকেলিং করবেন, রানিং করতে পছন্দ করলে রানিং করবেন, এবং সবসময় এখানে থাকবে এক্সাইটিং ইভেন্ট এবং থাকবে এখানে চ্যালেঞ্জিং এবং অনেক রিস্কও থাকবে, যার জন্য আপনি সবসময় আগ্রহ প্রকাশ করবেন। এইগুলো কখনো আপনাকে নিরাশ করবে না এবং এইগুলো করার মাধ্যমে আপনার শারীরিক ব্যায়াম বা শরীরচর্চা এটাও হয়ে যাবে, যার মাধ্যমে আপনি আপনার শরীরকে সুস্থ এবং সবল রাখতে পারবেন।
এই ধরনের কার্যকলাপ শরীর চর্চা, মানসিক চাপ কমানো এবং নতুন অভিজ্ঞতা লাভের জন্য কার্যকর। শরীরচর্চায় আমাদের অজুহাতের অভাব নেই। এই অজুহাত অলসতাকে দূর করতে পারলেই সুস্থ থাকার একাধিক পথ খুলে যায়। এক্ষেত্রে যেটি নিকটস্থ, সহজলভ্য ও সাধ্যের মধ্যে পাওয়া যায় এবং যেটি নিজের পছন্দের সাথে মিলে যায় সেটি বেছে নিতে হবে। সুস্থ সুন্দর জীবনের জন্য সুষম খাদ্য, নিয়মিত শরীরচর্চা এবং পর্যাপ্ত ঘুম অপরিহার্য। শরীরচর্চা শুধু শারীরিক স্বাস্থ্যের জন্য নয়, এটি মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলে। তাই আসুন সকলে মিলে একটি সক্রিয় সুস্থ জীবনধারা গড়ে তুলি।